আপনি কি D.El.Ed দু হাজার কুড়ি বাইশের চাকরি প্রার্থী? তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকার পরেও কেন হচ্ছে না নিয়োগ? এই ভিডিওতে আমরা D.El.Ed দু হাজার কুড়ি বাইশ ব্যাচ তাদের নিয়োগ সম্পর্কে যে জটিলতার সৃষ্টি হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে আপনারা জানেন, তাও কেন নিয়োগ হচ্ছে না সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। D.El.Ed দু হাজার কুড়ি বাইশ চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত সংকটজনক একটি পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক পদক্ষেপে তাদের চাকরির ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। একটা সময় যেখানে তাদের নিয়োগ প্রায় নিশ্চিত বলে মনে হচ্ছিল, সেখানে এখন নতুন করে আইনি একটি জটিলতা তৈরি হয়েছে, সেই সম্পর্কে আমরা এখানে জানব। তো পশ্চিমবঙ্গের যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিতর্ক যে চলে সেটা কিন্তু নতুন বিষয় নয়। তো সম্প্রতি D.El.Ed দু হাজার কুড়ি বাইশ ব্যাচের চাকরি প্রার্থীরা আশার আলো দেখেছিলেন, কিন্তু যখন সুপ্রিম কোর্ট তাদের নিয়োগের পক্ষে রায় দেয় যখন সুপ্রিম কোর্ট তাদের নিয়োগের পক্ষে রায় দেয় তখন তারা মনে করেছিলেন যে হ্যাঁ ঠিক আছে, এবার তাদের চাকরিটা হবে। কিন্তু প্রাথমিক শিক্ষা যে পর্ষদ রয়েছে আমাদের, তাদের কিছু পদক্ষেপ এখন এই মুহূর্তে যা পদক্ষেপ করেছে তাতে সেই আশার আলো কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। না কি বিষয়? এই যে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের চার তারিখ আপনাদের মনে থাকবে যে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন। কি রায়? না দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় D.El.Ed দু হাজার কুড়ি বাইশ ব্যাচের প্রার্থীদের নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থাৎ যারা সেই সময় দু হাজার কুড়ি বাইশের যা ব্যাচ ছিল তাদেরকে নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছিল। এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদ ছিল, তার মধ্যে প্রায় দু হাজার একশোটি পদে তাদের নিয়োগ করার কথা ছিল। নিয়োগের জন্য অপেক্ষা করতে থাকেন তারা, যেহেতু তারা সুপ্রিম কোর্টের রায় পেয়েছিলেন যে হ্যাঁ এবার তাদের প্রায় দু হাজার একশো ক্যান্ডিডেট নিয়োগ হবে, যারা দু হাজার কুড়ি বাইশের D.El.Ed ক্যান্ডিডেট। তো সুপ্রিম কোর্টের সুস্পষ্ট নির্দেশ ছিল, তা থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই নির্দেশ কার্যকর করেনি এবং নির্দিষ্ট সময় পেরিয়ে গেছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই যে বিষয়টা, এটা নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে কিন্তু ক্ষোভ এবং হতাশা দুটোই তৈরি হয়েছে। তো পর্ষদের যে এই নিষ্ক্রিয়তা, তার ফলে মামলাটি আবার সেই সুপ্রিম কোর্টের দরজায় চলে গেছে ইতিমধ্যে। এবার দুটি নতুন আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে, যা এই পরিস্থিতিকে অর্থাৎ D.El.Ed দু হাজার কুড়ি বাইশ ব্যাচের যে চাকরি সেটাকে আরও জটিল করে তুলেছে। পর্ষদ সুপ্রিম কোর্টে একটি নতুন আবেদন করেছে। কি আবেদন? না, তারা নিয়োগ সংক্রান্ত একাধিক বিষয়ে আদালতের কাছে স্পষ্টভাবে জানতে চেয়েছে।
পর্ষদের কি যুক্তি না, D.El.Ed দু হাজার কুড়ি বাইশ প্রার্থীদের পাশাপাশি এনআইওএস তাদেরও কিন্তু কিছুদিন আগে আদালতের রায়ে তাদের কিন্তু যে ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ কমপ্লিট হয়েছে, আপনারা জানেন। তো এনআইওএসদের রয়েছে এবং দু হাজার কুড়ি বাইশ D.El.Ed ক্যান্ডিডেটরাও রয়েছেন। তো কাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে সেই বিষয়ে তারা আদালতের কাছে, সুপ্রিম কোর্টের কাছে স্পষ্ট নির্দেশ চায়। তাই তারা আবার সুপ্রিম কোর্টের কাছে একটা নতুন আবেদন করেছে। এটা গেল পর্ষদের পক্ষ থেকে। অন্যদিকে পর্ষদের বিরুদ্ধে আদালত অবমাননার একটি আবেদনও দায়ের করা হয়েছে। আবেদনকারীদের অভিযোগ, নির্দিষ্ট সময়ের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন না করে পর্ষদ আদালত অবমাননা করেছে। এই মামলায় পর্ষদের সভাপতি গৌতম পালকেও কিন্তু পক্ষভুক্ত করা হয়েছে। তো এখন চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কি? বর্তমানের যে D.El.Ed দু হাজার কুড়ি বাইশ চাকরি প্রার্থী, তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ সুপ্রিম কোর্টের উপরে নির্ভরশীল এবং সুপ্রিম কোর্টের পরবর্তী কী নির্দেশ আসে সেই দিকের দিকেই কিন্তু সবাইকে নজর রাখতে হবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.